আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন আপনি? কাছে নিয়ে আয়। তাহলে আপনি ভালো আছেন?
হ্যাঁ বলো।
তাহলে যে ক্ষেত খোলায় কাম কাজ করতেছেন, এইগুলাতে কি সংসার চলে
চলবো না মানে না চললে কেমন
না অন্য কোনো কাজ আছে আপনার? না খালি ক্ষেত খোলাই?
ক্ষেত খোলাই
ক্ষেত খোলাই তো অনেক পরিশ্রম,
প্রশ্ন তো হবই
পরিশ্রম হবে যে যে পরিশ্রম করতেছেন দিন রাত সমানে, যে আপনার সংসার ঠিক মতো চলে?
চলে।
আমাদের তো এই দেশে কৃষিকাজের কোনো ওইরকম ব্যবস্থা সরকারে দেয় নাই, সার বিষ এগুলো কিছুই দেয় নাই। তারপর আপনারা যেসব পরিশ্রম করেন এই সবজি খেতে, তাতে জীবন আল্লাহ ভালোই চালায়,
বলাই চলা
কষ্টটা তো অনেক বেশি।
কষ্ট কষ্ট না করলে কি কামবো?
তাহলে আপনি কি এই সবজি ক্ষেত নিয়ে যাইতেছেন, এটি কি আবার বেচবেন?
হ্যাঁ আলোচনা হবো।
এইগুলা প্রতিদিনই বেচেন না বড়?
প্রতিদিন বেশি
প্রতিদিন বেচেন?
বেশি
কত করে বেচেন আটি?
পঁয়ত্রিশ চল্লিশ কেজি।
কেজি নাকি? কেজি। আপনার তো এখানে মেলা মেলা পরিশ্রম গেছে, মেলাটা খরচ হয়েছে, বহুত টাকা খরচ হয়েছে না? তো আপনারা যদি আমরা কৃষিখাতে কিছু সাহায্য করি, আপনি আমার কাছ থেকে নিবেন না বড়?
দিয়ে নেবো।
দিলে নেবেন?
হ্যাঁ
কারণ আমাকে তো এরকম দেওয়ার মতো কোনো ইখতিয়ার নেই। আমরা এই সরকারের কাছে জানাবো যে কৃষিখাতে অনেক পরিশ্রম, একটা গরিব মানুষের চলাফেরা অনেক কষ্ট। তো আপনি এই ক্যামেরাটা এদিকে নিয়ে আসো, দা কাকার মুখের কথাটা শোনো, যে সে দিনটা।
এই আপনি যে কৃষি কাজ করতেছেন, এটা করে কি আপনি স্বাচ্ছন্দ্য বোধ করতেছেন?
হ্যাঁ
তাহলে এই সম্পর্কে আপনি কিছু একটা বলেন যে কৃষি কাজ করে আপনি কি আনন্দিত? কষ্ট আছে ঠিক আছে, কিন্তু আর্থিক উপার্জনটা হয়, এরকম কিছু বলেন।
কৃষি কাজ করলে হতে অনেক উপকার হয়। মানে এই যে সবজি বুনছি, আল্লাহ দিলে এটা যে সুন্দর শাক আছে আমার, এই শাক আস্তে আস্তে বেচতেছি, কাটতেছি, বেচতেছি, নিয়েতেছি। প্রতিদিন চল্লিশ আটি পাঁচচল্লিশ আটি কাটি, তাতে তিরিশটা পঁয়ত্রিশ টাকার দাম পাইতেছি।
হ্যাঁ,
এটা দাম পাইলে তো কোনো আর বেশি কিছু লাগে না।
আমার তো মনে হয় দুই চার দশ বছরে এবারে একটু দাম পাইতেছেন,
না আগামী তো দাম পাইছিলাম, আগামী তো পঞ্চাশ টাকা পাঁচচল্লিশ টাকা পঞ্চাশ টাকা বেচছিলাম।
পাইছেন কিন্তু কম। হ্যাঁ
এবার ওই রকম হইতেছে, কারণ কিছু নাই তখন, তখন সব শেষ।
হ্যাঁ, কিন্তু গরিব মানুষের তো কষ্ট হইতেছে কিনা খাইতে।
হ্যাঁ এটা তো হবেই।
গরিব
যারা অল্প কয় টাকার বেতনে চাকরি করে বা দুইশো তিনশো টাকা, তাকে তো সংসার চালানো খুব কষ্ট।
হুম তার তো কষ্ট হইবই।
তাহলে আপনি তো হ্যাপি যে কৃষিকাজ করে আর্থিক উপার্জন দিয়ে সংসার চালাইতেছে, তো শুক্রিয়া দেয় আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ যে চালাইতেছে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ।
যাক, ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময়টুকু নষ্ট করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।